কথায় আছে, যত্নে রত্ন মেলে আর অযত্নে যায় বিফলে। আসলে গ্রামে যখন থাকতাম তখন কখনোই বুঝতে পারিনি যে ডুমুর একটা কোনো খাবার জিনিস, কিন্তু শহরে এসে বুঝতে পেরেছি যে ডুমুরও কোনো একটা খাবার জিনিস, আর যেই খাবারটা খুবই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। এই ফলটা দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় সেটা কিন্তু অনেকেরই অজানা। অনেকের আশপাশে রাস্তার ধারে এই গাছটা কিন্তু হয়ে থাকে। গাছে ফল ধরে একদম ঝুমঝুম করে, কিন্তু পড়ে পড়ে নষ্ট হয়। এর যে কত গুণ আছে সেটা কেউই জানে না, আর জানে না বলে কিন্তু খেতেও পারে না। আজকে তাই আমি আপনাদের জন্য খুব সহজে একটা ডুমুরের রেসিপি শেয়ার করছি। আর যে ডুমুরটা রান্না করলে সত্যি বলছি খেতে খুবই মজা হবে। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন এই ডুমুরটা, তাহলে একবার ট্রাই করবেন। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো একটা ডুমুরের রেসিপি যেটা অনেকেরই অজানা, যেটা জেনে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর ডুমুরটা কিন্তু দুই জাতের হয়, আর এখন এটা কোন জাতের ডুমুর সেটা আমি জানি না।
আর এই
ডুমুরগুলো কিন্তু খুবই জালি ছিল। এখন একটু বড় সাইজের ডুমুরগুলো কিন্তু রান্না করা খুব ঝামেলা, কারণ মাঝখানের যে আটিটা শক্ত হয়ে যায় সেটা কিন্তু খাওয়া যায় না, সেটা কেটে কেটে ফেলে দিতে হয়। আর কাটাটাও খুবই কষ্টকর আটিটা শক্ত হয়ে গেলে। এজন্য চেষ্টা করবেন একদম জালি ডুমুর নেওয়ার জন্য। একদম কষ পড়ছে ডুমুরের মাথা থেকে, তাহলে বোঝেন ডুমুরটা কতটা জালি। আর এই জালি ডুমুরটা নিলে এই ডুমুরের মধ্যখানের যে বীজটা সেটাও ফেলা লাগবে না, আর খেতে খুবই মজার হবে। আমি সব ডুমুরগুলাকে প্রথমে ধুয়ে নিয়েছি। আর ডুমুরগুলো একদম ছোট ছোট, এই জন্য আমি আর কি মাঝখানের যে আটিটা সেটা কিন্তু ফেলবো না, কারণ খুবই জালি। ডুমুরগুলাকে এবার আমি কুচিয়ে নিচ্ছি। এখন আমরা ভাজি যেভাবে কুটাই, আলু ভাজি হোক যে কোনো ধরনের ভাজি হোক যেভাবে কুটাই সেইভাবেই কিন্তু আমি ছোট ছোট করে চিকন করে কেটে নিয়েছি।
ঠিক
আর কেটে ভালো করে বেশ ধুয়ে নিয়েছি। আর এটা একদম জালি ডুমুর কিন্তু।
এখন
কেউ যদি বড় ডুমুর দিয়ে যে কোনো ধরনের রেসিপি করতে চান, আমি তো এটা আজকে ভাজি করে দেখাবো, যেহেতু আমি কোনো মাছটা পছন্দ করি না, এজন্য আমি একদম ভাজি করে দেখাবো। আর আপনারা যদি একটু বড় সাইজের ডুমুরটা নেন তাহলে কিন্তু এই মাঝখানের আটিটা ফেলে দিবেন, দিয়ে প্রেশার কুকারে বা যে কোনো কিছুতে একটু সিদ্ধ করে নেবেন, তাহলে সেটা আর হার্ড টাইপের হবে না, খসখসে টাইপের হবে না। যেহেতু এটা একেবারেই জালি ডুমুর, এজন্য আমি আর কিচ্ছু করব না, এটা আমি সরাসরি তেলের মধ্যে ভাজবো। ডুমুর ভাজার জন্য এখানে আমি বেশ কিছু রসুন কুচিয়ে নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি নিতে হবে। বেশ কাঁচামরিচ নিয়েছি কিছুটা, পেঁয়াজ কুচি নিয়েছি, গোটা জিরা, গরম মশলার ডাল, এলাচি, তেজপাতা আর হলুদ আর লবণের গুঁড়া। এই কিছু উপকরণ দিয়ে কিন্তু সুন্দরভাবে এই ডুমুরটা করা যাবে। তবে রসুনের আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ডুমুরের টেস্টটা বেটার হবে। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে বেশ কিছুটা রসুন, পেঁয়াজ এটাকে আমি ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পরে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে গরম মশলার ডাল, এলাচি ব্যবহার করার চেষ্টা করবেন, বেশ কিছুটা জিরা দিবেন। গ্রামে কত দেখেছি যে ডুমুর কিন্তু রাস্তাঘাটে পড়ে আছে, বিভিন্ন গাছে কিন্তু অনেক ধরে ধরে নষ্ট হচ্ছে, কিন্তু ডুমুর যে খাওয়া যায় সেটা কিন্তু আমি কখনোই জানতাম না। আর ডুমুরের রেসিপি যে এত সুন্দর হয় সেটা আমার একদমই অজানা ছিল। আর ডুমুর নাকি খেলে অনেকে বলে যে ডুমুর খেলে মানুষ নাকি পাগল হয়ে যায়, ডুমুর খাওয়া যায় না। আসলে সেটা ভুল ধারণা। আপনারা যে কোনো খাবার যদি খুব যত্ন সহকারে রান্না করেন, দেখবেন যে যে কোনো খাবার খুবই মজা হবে। আর যদি আপনি অযত্ন করে রান্না করেন, সেটা হচ্ছে যত ভালো খাবারই হোক না কেন, দামি খাবারই হোক না কেন, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। এজন্য যে কোনো জিনিস আমরা যদি খুব যত্ন সহকারে রান্না করি সেটা কিন্তু খুবই মজার হয়। তাই যে কোনো খাবারই চেষ্টা করবেন যত্ন সহকারে রান্না করার জন্য, মন দিয়ে রান্না করার জন্য, তাহলে দেখবেন সেই খাবারের টেস্ট সব থেকে ভালো হবে। আমি পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি, গোটা জিরা দিয়েছি আর দুইটা শুকনো মরিচ দিয়েছি। তেলের পরে একটু নাড়াচাড়া করে আমি ডুমুরটাকে দিয়ে দিচ্ছি। এবার ডুমুরটাকে তেলের সাথে ভালো করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডুমুর ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর এই রেসিপিতে আমি আগে একদিন ডুমুর ভাজি করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমরা গরুর ভুঁড়ি ভাজি খাই যেটা, সেটার মতো আমার কাছে অনেকটা লেগেছিল। এখন অনেকে হাসতে পারেন যে ডুমুর কি কখনো গরুর ভুঁড়ির মতো লাগে? আপনারা তৈরি করে দেখুন, ইনশাল্লাহ লাগতে পারে। ভালো করে যত্ন করে তৈরি করে দেখুন, টেস্ট আমার কাছে অনেকটা ওইরকমই লেগেছে। আর গরুর ভুঁড়ি তো তৈলাক্ত হয়, একটু নিয়ে খেলেই কিন্তু আর খাওয়া যায় না, কিন্তু এটা আমার কাছে খুবই মজা লেগেছে, যেটা দিয়ে আমি 2-3 বার গরম ভাতের সাথে খেয়ে ফেলতে পারবো। আমি কিছুটা পানি দিয়েছিলাম এখানে ডুমুরটা সিদ্ধ হওয়ার জন্য। এখন জালি তো, তারপরেও আমি দিয়েছিলাম যাতে ডুমুরটা খুবই ভালো মতো সিদ্ধ হয় আর খেতে খসখসে ভাবটা যেন না লাগে। অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর ঢাকনাটা উঠিয়ে একদম ডুমুরটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি, একদম ভাজা ভাজা। একদম কাঁচা কাঁচা রাখলে কিন্তু ডুমুরের টেস্ট পাওয়া যাবে না, একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে ডুমুরের আসল টেস্ট পাওয়া যাবে। আর ডুমুরটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে একটা টিপ দিয়ে বসিয়ে দেখে দিচ্ছি যে কতটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আর নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি ডুমুরটাকে নামিয়ে নিব। আর ডুমুরটা একদমই রেডি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে একদম পরিবেশন করে নেবেন, খুবই খুবই মজা লাগবে। কাউকে না বললেও কেউ বুঝতেই পারবেন না যে এটা ডুমুর ভাজি। বাই the way, আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে ডুমুর ভাজির রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি কখনো এই ডুমুরটা না খেয়ে থাকেন তাহলে কিন্তু এই রেসিপিতে রিকোয়েস্ট থাকবে, ট্রাই করতে পারেন। আর ডুমুর কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা ফল। যাদের ডায়াবেটিস আছে তারা তো এটাকে চায়ের মতো করে জাল করে ডুমুরের পানিটাও খায় উপকারের জন্য। তাহলে উপকারী জিনিস খেতে মজা, তাহলে কেন এই রেসিপিটা ট্রাই করবেন না? তাই রিকোয়েস্ট থাকলেও অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।